আপনারা এমন এক জায়গায় আজকে হারিয়ে যাবেন, ঠিক আছে, এমন জায়গায় হারিয়ে যাবেন, মানে কি বলবো, এইভাবে যে লেবু গাছে ধরানো যায়, ঠিক আছে, জাস্ট মানে আমরা লেবু বাগান কোনো সময় কি দেখেছি? সেই রকম লেবু বাগানে আজকে আপনাদের নিয়ে যাব। হ্যাঁ, আপনারা চাইলে এই লেবু বাগানে আজকেই, মানে এখন দুপুর 1টা বাজে, আজকেই চাইলে আপনি চলে আসতে পারেন এই লেবু বাগানে। চলুন বাগানটা ঘুরে দেখি। এছাড়া আপনারা যদি চান এই লেবু গাছ, প্রত্যেকটা লেবু গাছ আপনারা আপনার বাড়ির ছাদে নিয়ে যেতে পারবেন। এই একটা নয়, আজকে আপনাদের লেবু স্বর্গরাজ্য, অর্থাৎ লেবু বাগানে ঘোরাবো এবং প্রত্যেকটা গাছ টবে বা গ্রো ব্যাগে করা, এইরকম লেবু বাগান আমি দেখিনি বলবো না, তবে এরকম দেখিনি, কারণ এই নার্সারিতেই প্রথম নয়, আগেও এসছি, কিন্তু এখন এনারা ব্যাপকভাবে করেছে। চলুন একটু গিয়ে দেখি। একটা একটা গাছে ফল হয়ে আছে, দেখে পাগল হয়ে যাবেন। কোন গাছটায় কম বলবো আর কোন গাছটায় বেশি বলবো, এটা ডেকোপন। হ্যাঁ হ্যাঁ, এই ভ্যারাইটিগুলো পাবে। এবং এই গাছটা চাইলে আপনার বাড়ির ছাদে যদি বসাতে চান, এই গাছটাই বসাতে পারবেন। হ্যাঁ, এই ফল সহ আপনি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে লেবুতে ক্যামেরা ধাক্কা লাগলো। চলুন আরো একটু দেখি, নার্সারির মালিক এখন অনেক দূরে আছে, আমরা পুরোটা কভার করে নিই। এত ফলন, কিভাবে ফলন হয়ে আছে দেখুন, আর প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে ফলন। আর গাছগুলো আমার থেকে অনেক বড়, কারণ গাছের তলা দিয়ে ঢুকে ঢুকে কিন্তু আমি যাচ্ছি। আহা, ইন্ডিয়ান সিকি মুসাম্বি, সব নাম লেখা আছে। কি ফলন দেখুন, ইয়েলো মালটা, ভিয়েতনাম, প্রচুর ফলন, প্রচুর ফলন, থোকা থোকা ফলন, আনলিমিটেড ফলন ধরে আছে গাছ। ঠিক লেবুর পরে অনেকে ভাবছিলেন হয়তো শুধু লেবুই দেখাবে, হয়তো সমান না, পেয়ারা গাছ। পেয়ারা গাছ আপনারা বহু জায়গা থেকে কিনেছেন, অনেক গাছ কিনেছেন, কিন্তু এখানের পেয়ারা গাছের মতন পেয়ারা গাছ কোনো জায়গা থেকে কিনতে পারেননি বা পারবেন না, এটুকু জানি। কারণ গাছ দেখুন, আর হ্যাঁ একটু খুঁজে টুজে যদি দেখেন সব গাছে ফল আছে, ফুল আসছে। আর লেবু বাগানের ঠিক পরেই পেয়ারা গাছের স্টক। ভাবলেন যে শুধুমাত্র লেবু বা এই পেয়ারা দেখিয়ে চলে যাব, না, এরকমটি নয়।
এই রকম ভাবে ফলন আর বড় গাছ, গাছ দেখুন, এই গাছ দেখে যদি পছন্দ না হয় আর কি বলবো বলুন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এমন কিছু দেখাবো যেটা অবাক হবেন না, এটা হতে পারে না। তবে আমি বলবো সবাই একবার আসুন, ঠিক আছে? মানে সবসময় কিনতেই আসতে হবে এমনটি নয়, মানে আমি বলতে চাইছি একবার অন্তত দেখতে হলেও আসুন। কারণ মানে আমরা যারা গাছ ভালোবাসি তারা প্রথমে তো আগে দেখা যে সত্যি সত্যি একটা টবের গাছে ফলন কিভাবে ধরানো যায় সেই চেষ্টাই করা হয়েছে। আর যদি চান এই গাছটা আপনি নিয়ে যাবেন তাহলে সেই ব্যবস্থাও রাখা আছে। অর্থাৎ এই ধরনের ছোট থেকে বড়, বড় থেকে মেজো, মেজো থেকে সমস্ত ধরনের গাছ কিন্তু রাখা হয়েছে। আর গাছ ভর্তি ফল। আজকে আমরা আছি দে নার্সারিতে, আর তাদের ফল গাছের স্টক দেখব, প্রত্যেকটা গাছ দেখব, সেটা আম, জাম, কাঁঠাল, লিচু, বিভিন্ন ধরনের গাছ কিন্তু তাদের কাছে স্টকে এই মুহূর্তে আছে। আর সব রেডি গাছ আছে। হ্যাঁ, আপনি বলবেন যে রেডি গাছের অনেক দাম, অনেক বিষয়। আমি বলবো রেডি গাছ ছাড়াও ছোট গাছ যেটা এক বছর পরে ফলন হবে সেই গাছও কিন্তু আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা পুরো স্টক দেখি। আর তাদের একটা ফুলের ভিডিও আমরা ছেড়েছি, একবার অন্তত সেই ফুলের ভিডিওটা দেখবেন, কারণ এখানে প্রচুর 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 ফুল গাছেরও স্টক আছে। তবে আসলে সব রকম দেখতে পাবেন, এটুকু 100%। চলুন এবারে কথা বলে নিই দাদার সঙ্গে। নমস্কার দাদা।
নমস্কার।
সকালবেলা যখন প্রথম নার্সারিতে পা রাখো কেমন ফিলিংস হয় এসবগুলো দেখলে?
দারুণ দারুণ দাদা, দারুণ। মনটা পুরো ভরে যায়, সবুজের ভাবনা আমার সারা জীবন থাকবে এবং এখনো আছে, সবুজ নিয়ে চলছি আমরা।
হুম, একদম। আমরা
তো গত বছর দাদা, গত বছর প্রচুর লোককে আমরা ফ্রি দিয়েছি, গাছ দিতে পারিনি ফলসহ গাছ। এবার সেই জায়গাটা পূরণ করতে চলেছি আমরা, প্রচুর গাছ রেখেছি এবার, যাতে কেউ না ফেরে সেই ব্যবস্থা আমরা করেছি এবছর।
এই গাছের
হ্যাঁ, এই গাছের প্রচুর ডিম আমার কাছে মজুদ আছে, প্রচুর স্টক আছে, আমি দেখাচ্ছি সব পরপর।
কত কত ধরনের লেবু গাছ এই মুহূর্তে আছে?
লেবু দাদা, লেবু আমার কাছে এই মুহূর্তে 70 রকম ভ্যারাইটি আছে, 70 রকম, হ্যাঁ 70 রকমের ভ্যারাইটি আছে।
70 রকম লেবু।
প্রত্যেকটা দেখাবো, ট্যাগ করে করে দেখাবো আমি।
আম,
আম আছে আমাদের কাছে অন্তত 15 রকম।
মানে লেবু বিনা ফলে নিরাশ হয়ে যাবে না, তাই তো?
না না না, আমরা সেই চেষ্টা করেছি এবছর। গত বছর প্রচুর লোক চেয়েছে, দিতে পারিনি।
হুম।
এই বছর আশা করছি কেউ ফিরবে না, প্রচুর স্টক করেছি এবছর।
আর এরকম ফল ধরা গাছে।
সব ফল ধরা গাছ আমি দেখাচ্ছি, প্রত্যেকটা গাছেই ফল আছে কম বেশি।
চলো আমরা সোজাসুজি দেখি। আমরা একটা ফুল গাছের ভিডিও দিয়েছিলাম, মানুষ এসছে?
প্রচুর মানুষ এসছে দাদা। আর ভিডিও দেওয়া না দেওয়া ব্যাপার না কোনো, আমাদের আগের যে ভিডিও ছাড়া আছে সেই ভিডিওর কমেন্ট এখনো আসছে এবং প্রচুর লোক আসছে, প্রচুর লোক কলকাতার থেকে প্রচুর লোক সারাদিন প্রতিদিন আসতে থাকে।
হুম, ব্যাস ব্যাস ব্যাস, এটাই তো চাই।
মানে Dey nursary বলতে লোকে পাগল, Dey nursary ভিডিও ছাড়ছেন না কেন, ভিডিও ছাড়ছেন না কেন।
একদম রাইট।
হ্যাঁ
আমার ভিডিওতে গিয়ে এই মুহূর্তে যদি আপনারা দেখেন যে দে নার্সারির ভিডিও আসছে না কেন, আমি বলেছি দে নার্সারির ভিডিও আসবে যখন ঠিক দেখতে পাবেন।
হ্যাঁ, গাছ তৈরি করবো তারপরে ডাকি।
হ্যাঁ, ভীষণ ভালো গাছ।
এই হচ্ছে থাই অল টাইম, এটা কিন্তু কোনালে বোল, কোনালে ছোট আম, কোনালে পাকা আম সবসময় থাকবে।
থাই অল টাইম,
হ্যাঁ, এটা অল টাইম ভ্যারাইটি। এটা
বাহ, দারুণ ফলন, দারুণ ফলন।
এটা কিন্তু কাটিমন নয়, তিনটেই অল টাইম। হ্যাঁ, তিনটেই অল টাইম।
তিনটেই অল টাইম, তাই তো? মানে অনেকে ধারণা থাকে কাটিমনটাই ফল হয়, কিন্তু এরকম।
হ্যাঁ, অল টাইমে হয় না, কিন্তু সেটাই আমি চেষ্টা করেছি প্যাকেটের মধ্যে।
এটা আমরা কি লেবু দেখছি?
এটা দাদা ভিয়েতনাম মালটা, পরপর সব ভিয়েতনাম।
পরপর সব ভিয়েতনাম,
এখান থেকে এই লাইনটা অনেকটাই আছে ভিয়েতনাম।
আর সব গাছে ফল।
সব গাছে ফল, দেখুন প্রত্যেকটা গাছে ফল।
দাঁড়াও, তারপরের লাইনটা বলো।
তারপরের লাইনটা হচ্ছে দার্জিলিং কমলা আছে, এটা কিন্নু, ওই যেটা দেখালাম বড় গাছ, পাঞ্জাব কিন্নু, পাঞ্জাব একটা গাছ, একটা গাছ, একটা গাছ, তিনটে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এবং পাঞ্জাব কিন্নুর প্রচুর ডিমান্ড রয়েছে, যার জন্য আমরা প্রচুর পরিমাণে করেছি। আমি দেখাচ্ছি আমাদের যে নতুন ইউনিটটা হয়েছে ওখানে স্টক দেখাচ্ছি আমি, ওখানে প্রচুর করেছি।
একদম চলে যাব। তারপরেরটা কি আছে?
তারপরে একটা হচ্ছে সিকি মালটা, ইন্ডিয়ান সিকি, এটা প্রচুর রস, প্রচুর মিষ্টি।
ইন্ডিয়ান সিকি। আরে,
আমাদের এক নম্বর, আমাদের মুখে এক নম্বর, মানে রসের দিক থেকে টেস্ট দিক থেকে এক নম্বর লেবু হচ্ছে আমাদের ইন্ডিয়ান সিকি।
এবং আমরা এইটা নিয়ে মনে হয় 3 বছর প্রচার করছি, 3 বছর।
3 বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ডিমান্ড রয়েছে বাজারে, অনেক লোক কিনছে এবং ফল সহ গাছ দিতে পারছে, তারাও খুশি হচ্ছে প্রচুর পরিমাণে।
হুম হুম, অবশ্যই।
প্রত্যেকটা গাছ দেখুন দাদা, প্রত্যেকটা গাছেই ফল ভর্তি আমার।
আচ্ছা, অনেকে হয়তো বলতে পারবে এত বড় গাছ আমার কেনার সামর্থ্য নেই, সে জায়গায় ছোট গাছ পাশেই আছে, পাশেই আছে গাছ।
সেক্ষেত্রে ছোট গাছ আছে আমাদের কাছে, একদম ছোট গাছ। হ্যাঁ, এই যে ছোট গাছ, ছোট মাঝারি বড় সব রকম গাছ রেখেছি এবছর আমরা।
ব্যাস ব্যাস ব্যাস,
হ্যাঁ, চলে আসুন, আমি দেখাচ্ছি পরপর।
একদম।
আমাদের প্রত্যেকটা গাছ খেয়াল করুন আপনি, প্রত্যেকটা গাছেই কম বেশি কিন্তু ফল আছে।
আমি আগে লেবুটা দেখাচ্ছি, পরপর সমস্ত ফল গাছ দেখাবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, এই যে দেখুন, আসুন।
হুম, যত দিন যাচ্ছে কি জায়গা আরো ছোট হয়ে যাচ্ছে।
লোকের ডিমান্ড অনুযায়ী জায়গা ছোট হচ্ছে, এটা ঠিক।
মানে ধরো প্রথম বছর 500 বড় গাছ বানালে তো সেটা চলছে না, এরপরে হাজারে চলে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বছর আরো বড় পরিকল্পনা।
হাজারে আরো বড় পরিকল্পনা। অর্থাৎ আপনাদের এই ডিমান্ড বা চাহিদা কোনো দিনই ফুলফিল করা মুশকিল, এরকম ব্যাপার। তারপরেও উঠে পড়ে লাগা যেটাকে বলে।
দেখুন দাদা, এটা ভিয়েতনাম, এটা জায়ান্ট, ভিয়েতনাম জায়ান্ট, এটা কিন্তু এরকম বড় হয়।
এটা কি লেবু দেখছি? আরে বাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমলার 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 মতন বড় হয়।
এটা সেই সিকি মালটা।
হুম, দারুণ দারুণ।
এই এখানটা আসুন, এই পাশে দেখাই, তারপর যাচ্ছি ওখানটায়। গাছ, প্রত্যেকটা গাছ যেন সুন্দর সবুজ সতেজ করেছি, কোনো জায়গায় কোনো দাগ নেই, পোকা নেই।
হুম, না পুরো ফ্রেশ গাছ। এগুলো আরো বড় গাছ,
যেটা নেবেন, হ্যাঁ যেটাই নেবেন, দেখেন কত কত ফল।
এটা আরো বড় গাছ, দাঁড়াও ফল পড়ে যাবে।
এই দেখুন,
Super super high quality nursery.
আসেন, প্রচুর ফল এই যে গাছে, যেটা হাত দেবেন সেটাই ফলে ভর্তি একদম।
মানে না কিনতে হলেও আমি বলবো দেখে যান একবার, তাই না?
হ্যাঁ, কিনতে হবে এমন কথা নেই, আপনারা ভিজিট করতে আসতেই পারেন দেখতে।
লেবু বাগান ঘুরে যান। যে আমাদের
এটা 2 মাস পরে পাকবে, 2 মাস পরে আমি কেটে খাওয়াবো অবশ্যই আপনাদের। যেমন রস তেমন মিষ্টি।
না, আমরা তো ইন্ডিয়ান শিখি তোমার এখানে খেয়েছি দাদা, আগে প্রচুর খেয়েছি।
দেখুন,
ইন্ডিয়ান সিকি আর গাছ।
ফলে একদম ভরে আছে প্রত্যেকটা গাছ, ডান দিকে বাঁ দিকে যেদিকে তাকাবেন।
এই গাছগুলো কি এখন নিয়ে গিয়ে কিছু করণীয় আছে?
কিচ্ছু করার নেই, রেডি গাছ দাদা, কিচ্ছু করতে হবে না, শুধু রেখে দিতে হবে ছাদে।
অনেকে হয়তো বলবে যে আমি এই গাছ কিনতে পারবো না, আমার বাড়িতে বয়ে আনার ক্ষমতা নেই, সেক্ষেত্রে পৌঁছে দেওয়া হবে,
না, সেক্ষেত্রে আমরা পৌঁছে দেবো, চার্জ লাগবে এক্সট্রা, যে যাবে তার চার্জ লাগবে, হ্যাঁ, কিন্তু পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের এখানে আছে।
ডেলিভারি চার্জ লাগবে। সেক্ষেত্রে 8টা 10টা গাছ একসঙ্গে নিলে আরো সুবিধা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, 8টা 10টা 20টা যে করে নেবে দাদা, যেটাই দেখাবো পৌঁছানোর সমস্যা নেই কোনো, কিনলে আমরা ঠিক পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
সব পৌঁছে দেওয়া যাবে, ছাদে তুলেও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত দেখাবো দাদা, এই দেখেন ফল।
পাগল পাগল ভাব, এই জন্য তো দে নার্সারির কথা বলে সবাই।
আসেন আসেন দাদা, এই ছোটো গাছ, এই মাঝারি গাছ দেখান, মাঝারি গাছগুলো প্রচুর ফল দেখেন, মাঝারি গাছে ফল আছে, এই যে
হুম হুম
সব গাছে ফল রয়েছে, এই দেখুন
ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছি ফল আর ফল। এটা কি লেবু দেখছি?
দাদা, এটা কিন্তু কার্লিক কমলা, এই পাতাটা কিন্তু এরকমই, রোগ নয় কোনো, পাতা এরকম কোকড়া নয়, কার্লিক কমলা বলে।
ও আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা খেতে খুব টেস্টি।
লেবু।
হ্যাঁ, আর এইটা হচ্ছে সেই ডেজি, যেটা সবাই চায়, বিখ্যাত, পাকলে পাকার আগে লাল হয়ে যায় মোটামুটি, খুব টেস্টি ফুল লেবু।
হুম, হ্যাঁ ডেজি।
আর এইটা আছে আপনার তো বাতাবি, এটা লাল বাতাবি, রেড বাতাবি।
আচ্ছা,
তো এইখানে আসুন, এখানে দেখাচ্ছি আমি যেটা রেড পাতি লেবু, যে পাতি লেবু একদম লাল কালার হয়ে যাবে এগুলো। হ্যাঁ, যখন পাকবে তখন উপরটা পুরো লাল হয়ে যাবে।
রেড পাতি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একটা আছে দার্জিলিং কমলা, ঠিক আছে,
ড্রামে যেগুলো বসানো ড্রাম সহ যাবে।
ড্রামে যেগুলো বললাম ড্রাম সহ নিতে হবে। হ্যাঁ,
হুম,
এখানে
লেবু গাছ তো প্রচুর আছে, আর এই রকম ফল ধরা গাছ কেনার ইচ্ছা প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু বহু জায়গায় গিয়ে বহু মানুষ কিন্তু বিভিন্নভাবে ঠকেও গেছেন এবং দাম নিয়ে ভীষণ একটা চর্চা। এখানে আমরা দেখতে পাচ্ছি দাদা, এটা কত ইঞ্চি ব্যাগ আছে?
এটা 10 ইঞ্চি করে দেবো দাদা,
10 ইঞ্চি গ্রো ব্যাগ ফল সহ একটা গাছের মূল্য কি দাম পড়ছে? ধরো আমি সামনের এই গাছটাই যাব,
মোটামুটি মোটামুটি দাদা এই মুহূর্তে রেট আছে আমাদের কাছে 400 450 টাকা এই মুহূর্তে।
এই ফল ধরা গাছ,
হ্যাঁ, কিন্তু আপনি যদি 2 মাস পরে আসেন সেক্ষেত্রে কিন্তু একটু বাড়বে, কিন্তু এই মুহূর্তে যদি আসেন 400 450 মধ্যে করে দেবো।
হ্যাঁ এই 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 প্যাকেটের 10 ইঞ্চি গ্রো ব্যাগের আমি গাছের গোড়াগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই প্যাকেটে, হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিন্তু অনেক সময় হয় ভালো করে বোঝানোর চেষ্টা করেও অনেক সময় আপনারা বুঝতে পারেন না। 10 ইঞ্চি গ্রো ব্যাগে এবং ফল ধরা বেশ কিছু গাছ কিন্তু তাদের কাছে আছে। আর এমনিতে লেবু গাছ স্টার্ট কত রেটে আছে?
150 টাকাতে শুরু দাদা, 150 টাকার গাছেও 2-1 গাছে লেবু থাকবে, সব গাছে থাকবে না, কিন্তু 2-1টায় থাকবে, সেগুলো 6 ইঞ্চি করে দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ দু একটা গাছে থাকবে। আচ্ছা, এরকম ইঞ্চি যত বাড়বে তত দাম বাড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বড় ড্রামের গাছও কিন্তু সাধ্যের মধ্যে, আমরা সেটা নিয়ে আলোচনা করলাম না, আপনারা ফোন করলে সঙ্গে সঙ্গে বলে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বড় ড্রামের গাছ এক একটা ভ্যারাইটির উপর দাম নির্ভর করে, কে কোন ভ্যারাইটি নেবে কোন ড্রাম নেবে সেটা না এসে দেখলে বলা যাবে না, দাম সম্ভব না, এটা যেখানে এসে দেখতে হবে।
বলা যাবে না, হ্যাঁ, কারণ ড্রামও 3-4 রকমের সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাম 3-4 রকম সাইজ প্লাস ভ্যারাইটির উপর দাম নির্ভর করে।
আচ্ছা, গাছের ভ্যারাইটির উপরে, তাই তো?
হ্যাঁ হুম,
দারুণ দারুণ। তবে সাধ্যের মধ্যে আমি বলছি যেটা, আপনারা ফোন করলেই বুঝতে পারবেন।
তাহলে এই একটা লেবু দেখেন,
হ্যাঁ, এটা কি লেবু? নাভেল বলে সেইগুলো কি?
হ্যাঁ,
হুম,
প্রত্যেকটা লেবু এরকম। আসেন, এই একটা ড্যান্সি,
তুই যে জায়গায় আছি তো দার্জিলিং দার্জিলিং ফিলিং হচ্ছে।
দেখুন এটা ড্যান্সি, এটা ড্যান্সির কিন্তু মানে খোসা ছাড়ানো একদম কোনো ব্যাপারই না।
ড্যান্সি
আপনি যদি জাস্ট তুলবেন, তুলে হাতে রাখলে খোসাটা আপনার ছাড়িয়ে যাবে।
খাবেন। ও আচ্ছা, অটোমেটিক ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর ড্যান্সি এবং খুব টেস্টি, ঠিক আছে। আর এইটা দাদা হচ্ছে রামলঙ্গন, সেই বাংলাদেশের রামলঙ্গন ঝুড়ি কমলাও বলা হয়।
ড্যান্সি, হ্যাঁ রামলঙ্গন, হ্যাঁ হ্যাঁ
মানে একটা গাছে প্রচুর হয় এবং মানে ঝুড়িতে করে তোলে বলে ঝুড়ি কমলাও বলা হয়, মানে ঝুড়ি ঝুড়ি মাল তোলা যাবে একটা গাছের থেকে, প্রচুর পরিমাণে ফল হয়।
বুঝতে পেরেছি।
আমার এর থেকে ভালো গাছ রয়েছে, ওপাশে দেখাচ্ছি আমি।
এর থেকে ভালো গাছ আছে। আর গাছে খাবার দেওয়ার নিয়মটা দেখুন, গাছের টবের একটা কোণাতে একটু বেশি পরিমাণ দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, একটা কোনায় বেশি করে দেওয়া আছে, আস্তে আস্তে খাবে। দাদা একটা গাছ দেখুন, এই যে ফলগুলো হয়েছে না, এই দেখুন এই যে ফল, এই ফলগুলো কিন্তু আরো বড় হবে, দেরা হবে।
হুম,
হ্যাঁ, এবং এটা কিন্তু নাম হচ্ছে মোরোব্লাড।
হ্যাঁ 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 হ্যাঁ, মোরগলা।
এটা কিন্তু ভেতরে যখন শীত পড়বে প্রচন্ড প্রচন্ড শীতে কিন্তু ভেতরে পুরো লাল হয়, শীত না পড়লে লাল হবে না।
ও আচ্ছা,
আর এই আছে সেই আমাদের ডেকোপন অল টাইম যেটা, হ্যাঁ এটা কিন্তু সাইজ খুব বড় হয়, এরকম বড় সাইজ হবে।
এটা অল টাইম ডেকোপন। হ্যাঁ বড় সাইজের হবে।
ফলন দেখুন কিভাবে ফুলেছে গাছে।
ফলন মানে মানে ফলন কাকে বলে দেখো। এটা কি গাছ?
এটা সাতসুমা বলে, এটার নাম সাতসুমা।
সাতসুমা।
সাতসুমা দাদা লেবু গতবার প্রচুর লোকে খাইয়েছি, এত মিষ্টি এত রস ভাবা যায় না যে এই লেবু এত সুন্দর।
হুম,
এর সাইজটা কিন্তু ডবল হবে।
এর সব ধরনের গাছ আছে।
হ্যাঁ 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 আছে, আসেন দাদা, এটাও ডেকোপন।
সাতসুমা, দেখো ডেকোপন।
আর দাদা আরেকটা কথা হচ্ছে, যেটা বড় গাছ তো সবাই নিতে পারে না, তার জন্য আমাদের এক সাইজ ছোট টবেও করে দিয়েছি।
হুম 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 হুম।
এই কালেকশনটা প্রচুর রয়েছে ভেতরে ভেতরে।
এটা এবছর আর তাদের রিপোর্ট বা কিছু করার দরকার নেই।
না এবছর করার দরকার নেই, কিন্তু যদি কেউ মনে করে আমি দামের সমস্যা হচ্ছে, ছোট গাছ নেবো একটু ভালো গাছ নেবো, তাহলে ওই গাছ নিতে পারে, ওই গাছটাও ভালো গাছ।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সব ধরনের। এই দেখুন একটা কি সুন্দর গাছ তৈরির পরিকল্পনা, অসাধারণ।
হ্যাঁ, আমরা এটার উপরে রেখে জলটা পাস হওয়ার জন্য।
আর 400 টাকার গাছ আমি বলবো আপনারা কেউ নিরাশ হবেন না, এইটুকু বলবো। এই চোখ বন্ধ করে এখানে এসে যখন গাছগুলো দেখবেন 100% বলবেন এই গাছই আমি নিয়ে যাব।
এই দেখেন দাদা সাতসুমা কি অবস্থা একটা গাছ, প্রচুর ফল, কিন্তু দাদা এর লুকটা আরো ভালো আসবে ফল যখন পেকে আসবে, ফলটা যখন বড় হবে পাকবে, তখন লুকটা আরো দারুণ লাগবে।
হুম, আচ্ছা
কিন্তু এখনো ভালো লাগছে, প্রচুর ফল দেখুন গাছে।
বুঝতে পেরেছি।
লোকে বলে লেবুর গাছে লেবু হয় না, কিন্তু আমার এখানে আমি লেবু ছাড়া কোনো গাছ পাচ্ছি না, সব গাছে লেবু রয়েছে আমার।
সব গাছে লেবু আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাছে একই অবস্থা, এখন ঝাঁক ঝাঁক হয়ে রয়েছে লেবুতে।
হুম, এদিকটাও অন্য ভ্যারাইটি এটা, তাই না?
হ্যাঁ, অন্য ভ্যারাইটি। এই যে ভিয়েতনাম, এটা হচ্ছে ভিয়েতনাম।
ভিয়েতনাম পুরো ধরে বসে আছে।
ডেকোপনের ওই একটা গাছ খুব ভালো গাছ রয়েছে।
এটা ডেকোপন, তাই তো?
হ্যাঁ, আচ্ছা এবার দার্জিলিং কমলা দেখা একটা।
চলো এবার এদিকে ঢুকবো। হুম, লেবু বাগানে যখন আছি তো দেখতেই হবে।
দাদা দার্জিলিং কমলা দেখুন কি পরিমাণে ফল ধরেছে, প্রচুর ফল, প্রচুর ফল, কিন্তু না পাকলে ভালো লাগে না, পাকলে এইসব গাছ দুর্দান্ত লাগবে।
একদম একদম প্রচুর, একদমই তাই।
তো এই একটা আছে দাদা মোরো ব্লাড, দেখুন ফল দেখেন,
মুরো ব্লাড,
প্রচুর হয়েছে, প্রচুর।
মোরগ লাটা একদম একদম প্রচুর।
আর দাদা যে আমাদের ইন্ডিয়ান সিকি খুব বিখ্যাত আমাদের কাছে, সেটা হচ্ছে এইটা।
হুম,
দেখেন ফল, প্রত্যেকটা গাছ, প্রতিটা গাছ দেখেন, এই যে গাছ ফলের ভারে বেঁকে পড়ে গেছিলো, আজকে বেঁধে দিয়েছি আমি।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ আসেন,
তারপরের একটা সাইজ আছে, সেটাও দেখুন, সেখানেও ফল।
সেটা হচ্ছে ভিয়েতনাম। হ্যাঁ এটা একটা সাইজ দাদা। এই দেখুন, বলছিলাম না রামলঙ্গনে আমার ভালো গাছ রয়েছে, দেখুন কত ফল।
হুম,
এই যদি গুনতে দেওয়া হয়, গুনতে মনে হয় পারবে না, আধ ঘন্টা টাইম দিলেও পারবে না।
বনটা গুলিয়ে যাবে গোনা।
প্রচুর প্রচুর ফল হয়েছে রামলঙ্গনে, কিন্তু প্রচুর ডিমান্ড এবং আমাদের কাছে প্রচুর ছোটো চারা স্টক রয়েছে, যারা নিতে চান নিয়ে যান, কোনো সমস্যা নেই। দামও খুব কম, 150-200 টাকার মধ্যে হয়ে যাবে।
একদম। এটা কি আছে? ইন্ডিয়ান, ইন্ডিয়ান সিকি।
ওই সিকিম মালটা দাদা, এই দেখুন।
এগুলো সিমেন্টের টবে করা।
হ্যাঁ সিমেন্টের চারিতে আমি দেখেছিলাম গত বছর সিমেন্টের চারি এনেছি আমি কিছু, তো সব এবছর তুলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাছ যেন হাসছে, প্রত্যেকটা গাছের ফল হাওয়ায় দুলছে একদম, প্রত্যেকটা গাছ ফলে ভরা একদম।
একদমই।
আর দাদা এইখানে কিন্তু আমার লেবু যেগুলো আছে, আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি বলছিলাম, এখানে যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, যেমন মোরক্কো ব্লাড, কারাকারা নাভেল, তারপরে ফিমন্ট, হ্যাঁ হানি পামেলো, এইগুলো রূপ ম্যান্ডারিন, দার্জিলিং জায়েন্ট, সব এর মধ্যে প্রচুর পরিমাণে ভ্যারাইটি রয়েছে কিন্তু।
হুম, হ্যাঁ, হুম,
হ্যাঁ চকলেট ম্যান্ডারিন, এবং প্রত্যেকটা গাছ ট্যাগ করা আছে।
বুঝতে পেরেছি। প্রত্যেকটা গাছের ট্যাগও করা আছে।
হ্যাঁ তারক্য ব্লাড, খাসি ম্যান্ডারিন, সবগুলো এখানে আছে।
এদিকটা কি আমের?
এইটা আম পাতিলেবু দেখি আসেন।
আর এদিকটা পেয়ারা, এদিকটাও আছে।
হ্যাঁ পেয়ারার আমার কাছে মোটামুটি 7-8টা ভ্যারাইটি হবে,
পেয়ারার কটা ভ্যারাইটি আছে? কুলের কটা ভ্যারাইটি আছে?
ফুলের আছে 3টে।
তিনটে। আর পাতিলেবু গন্ধরাজ?
হ্যাঁ দেখাচ্ছি আমি,
ও, আম গাছেও তো বিশাল করা। যত দিন যাচ্ছে জায়গা ছোট হচ্ছে। আর আঁশফল গাছের কিন্তু বিশাল ডিমান্ড আছে এখানে। আঁশফল গাছ দেখো, বড় বড় আঁশফল গাছ, তাই তো?
বড় বড়।
মানে লঙ্ঘন, যেটা আপনারা লঙ্ঘন বলেন,
হ্যাঁ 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 দাদা লেবু ছাদ বাগানে অনেকেই বলে গাছ লাগিয়েছি ফল হয় না, দেখুন তো কি পরিমাণে ফল হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল দেশি পাতিলেবু।
পাতিলেবু, অরিজিনাল দেশি পাতিলেবু,
গাছের ট্রিটমেন্ট সঠিক করে ফল আসবেই।
একদমই তাই।
হ্যাঁ ট্রিটমেন্টটা জানতে হবে মেন। আর ট্রিটমেন্ট, হ্যাঁ
এদিকটা আম। আচ্ছা, সবেদা এটা ভ্যারিগেটেড।
সবই ভেরিকেট। হ্যাঁ এ থাই চিকু আছে, এটা সামনে কালো পাতা আছে, এই বড় পাতাগুলো।
আর কি কি আছে? আচ্ছা, হ্যাঁ।
গাছ দেখেন না, এতে আসেন,
আরে কি দেখবো, সব গাছই তো সুন্দর,
প্রত্যেকটা গাছ যেটা দেবো সেটাই পছন্দ হবে। দেখেন
মানে বিনা পছন্দে যাবে না কোনো কিছু। আর পুরো চকচক করছে পুরো নার্সারি।
এখানে আসেন, ভেতরে আসেন, এই দেখুন গাছ, একটা গাছ একদম ঝোপ গাছ, ফল সহ একদম।
হুম, আর ফল সহ।
এই দেখেন
একদম একদম, আর বার করতে হবে না টেনে টেনে, থাক থাক। এখানে কি হোয়াইট ডায়মন্ডও আছে?
এটা হোয়াইট ডায়মন্ড দাদা, এটা গোড়া গ্রাফটিং জোর জোর কলমের। তো এটা হোয়াইট ডায়মন্ড প্যারা, বাজারে কিন্তু এই মুহূর্তে খুব ডিমান্ড রয়েছে এবং রেয়ার, সব জায়গায় পাওয়া যাচ্ছে না।
খুব ডিমান্ড আছে। আরে একদমই তাই।
তো আমাদের কাছে অল্প কিছু ভ্যারাইটি আছে, যে যা লাগবে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আর এটা কদবেল
হ্যাঁ, কোনটা?
না, এটা এমনি আঠাবেল, আঠাবেল, ওটা আমলকি।
হচ্ছে আমলকি। হ্যাঁ,
এখানেও লেবু,
এখানে কিছু ওয়াশিংটন নেবেল আছে।
ওয়াশিংটন নাভেল।
হ্যাঁ, এইগুলো
আমি তোমার লঙ্ঘনগুলো দেখাতে চাইছি। আর জাম, জাম তো সব বড় গাছ।
জামে বড় গাছ। হ্যাঁ দাদা, এইখানে লেবুর অবস্থা দেখেন, দেখেন
এইখানে আবার লেবুর অবস্থা। হ্যাঁ, লেবু
লেবু সব লেবুর ভারে গাছ এখনো কাঠি মারা হয়নি, সময় পায়নি, দেখুন অবস্থা।
একদম, এবারে বাবা দার্জিলিং ফেল, কিভাবে লেবু হয়ে আছে দেখুন।
দাঁড়ান আরেকটা গাছ দেখাচ্ছি, দেখেন
দাদা ওটা ওদিক থেকে দেখছি, ওদিক থেকে দেখছি। ও কি সুন্দর লেবু হয়ে আছে। আর প্রত্যেকটা গাছে প্রচুর লেবু, প্রচুর।
দাদা, এইটা কিন্তু সেই ইসে আপনার সুইট লেমন।
হ্যাঁ, সুইট লেমন, এটা বড় গাছ তাই তো?
দেখেন লেবু, দেখেন লেবু, হ্যাঁ বড় লেবু দেখেন, প্রচুর লেবু ধরেছে।
হ্যাঁ, প্রচুর লেবু ধরে আছে। হ্যাঁ,
এই রামলঙ্গনের একটা গাছ দেখুন,
মানে চারিদিকেই আছে।
চারিদিকে ছড়ানো আছে,
আঁশফল গাছ অনেকে কিনেছেন, আর আঁশফল গাছ এখানে বিক্রি হচ্ছে দেখুন।
ফল সব একদম রেডি গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু কম বেশি ফল আছে। এই দেখুন ফল সব, সব বিক্রি, আমি তো আগেই বলেছি সব বিক্রি।
সব বিক্রি তো, সব ফল গাছ। কটা ভ্যারাইটি আছে?
চারটে, four Season, white, pink আর ওই Ruby।
চারটে variety. Four season, white, pink আর রুবি,
হ্যাঁ, পিঙ্ক বলতে এটা পিং পং, এই যে ফোর সিজন, সব ফল শুদ্ধ গাছ
সব ফল সহ গাছ। এই এরকম গাছ কেউ বিক্রি করবে না, তারা আবার মাদার বলে বিক্রি করবে, ডাল কেটে আবার তৈরি করবে।
আমরা।
বাট এখানে কিন্তু আছে এই মুহূর্তে ভালো গাছ পাবেন, যারা নিতে চাইছেন এই গাছ নিন। এটা হোয়াইট লগন তাই না?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট লঙ্ঘন।
এটা কি আছে?
দাদা এই সেই পাঞ্জাব কিন্নুর আমি বললাম না, আরেকটা ইউনিটে আমি নতুন বাগান করেছি, সেখানে দেখাবো। দেখুন এখানে প্রচুর স্টক রয়েছে, যাতে কেউ না ফেলে সেই ব্যবস্থা এবার করেছি।
পুরো লাইন ধরে তাই তো?
পুরো লাইন ধরে একই জিনিস করেছি। চলে আসুন
দারুণ, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। এই পাশেরটাও তো।
পাশেরটাও, হ্যাঁ পাশেরটাও,
আর কিভাবে লেবু হয়ে আছে খালি একবার দেখে নিন এখান থেকে। আরে বাস, পুরো লেবু ভরে আছে।
ওখানে ঢুকে আন, ওখানে ঢুকে আছেন।
বাহ, এখানে তো অনেক আছে।
এই দাদা অনেক আছে, আপনার ভিডিও ছাড়ার পরে অনেক আর অনেক থাকবে না, তখন আবার চলে আসবে, সামান্যই।
ওইখানে পুরোটাই ওই ভ্যারাইটি আছে, অনেক থাকবে না। হ্যাঁ, এসব সব, এটা একটা কি পেয়ারা? সবেদা গাছ না?
হ্যাঁ লাল সবদাটা, রেড সবদা,
রেড সবেদা। রেড সবেদার বেশ কিছু গাছ তৈরি করেছে, একদম দারুণ গাছ হয়েছে। এখানে বিভিন্ন ধরনের লেবুই আছে।
না সব রকমই আছে।
আর যত্ন কিভাবে নেওয়া হচ্ছে দেখুন, এখন থেকে প্রত্যেকটা গাছে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, লাঠি দিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ
ও
দাদা এগুলো কিন্তু সেই আমাদের ইয়েলো মালটা, একদম অরিজিনাল ইয়েলো মালটা, এটা এই লাইনটা পুরোটা।
আচ্ছা, অরিজিনাল ইয়েলো মালটা। হ্যাঁ, কাঁঠাল আছে
হ্যাঁ, ওই যে সামনে কাঁঠাল, ক্যামেলিয়া।
এখানেও তো, পেয়ারা আছে,
হ্যাঁ, এটা তাই পিঙ্ক,
তাই পিঙ্ক। এখানে বোগেনবেলিয়াও আছে, লং মালবেরি।
লং মালবেরি। হ্যাঁ
এ গাছ পাবে লোক, লং মালবেরি পাবে তো গাছ?
হ্যাঁ, পাবে পাবে, অনেকগুলো আছে আমার কাছে। আসেন এই পাশটা জাম, এটা হচ্ছে হোয়াইট জাম, থাই ব্ল্যাক জাম, তারপর আছে সাদা হোয়াইট জাম, তারপর একটা আছে আপনার থাই কিং জাম গাছটা, কিং জাম, থাই কিং জাম, বড় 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 সাইজ হবে।
আচ্ছা, থাই, আচ্ছা, মানে বড় বড় সাইজে যেটা হয়। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা নতুন বাগান আমাদের, তো একটু, হ্যাঁ একটু জঙ্গল হয়েছে।
এটা একদম নতুন, তাই তো?
আসেন,
সময় লাগবে। অল টাইম
আমরা সব সময় পাবেন, ছাদে লাগালে সব সময় পাবেন, 12 মাস।
সবসময় ফল পাবে
হ্যাঁ, 12 মাস ফলন।
আসতে। এটা ভ্যারিগেটেড পাতা, জামরুল।
হ্যাঁ
ও এই গাছগুলোও তো তোমার ফল ধরা গাছ আছে।
হ্যাঁ, আমি বললাম 150 টাকা করে, যে ফল থাকবে দু একটা হয়তো।
হ্যাঁ, এগুলো ফল ধরা আছে। হ্যাঁ
দাদা বলছিলাম না আগে 150 টাকা করে গাছ, এই দু একটা গাছে ফল দেখুন, দু একটা গাছে ফল সহ হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো ভিয়েতনাম মালটা, এগুলো যদি আপনারা নেন আমি 150 টাকা করে বাইরে থেকে নিতে হবে, এসে নিলে করে দেবো আমি 150 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু অনলাইনে যদি কেউ অর্ডার করে তাহলে সেক্ষেত্রে কিন্তু রেট বাড়বে, ঠিক আছে।
বেড়ে যাবে।
আর ওই যে যেটা দেখাচ্ছি আমি বারবারই পাঞ্জাব কিন্নু, এইটাই, এই লাইনটা।
হুম, পাঞ্জাব কিন্নু,
আর ওই দেখালাম সে আপনাকে ওই
রামলঙ্গন।
রামলঙ্গন, এই রামলঙ্গনের পুরো এই লাইনটা রামলঙ্গন।
পুরো নার্সারি জুড়ে গাছ আর গাছ, আর তার মধ্যে লেবুর একটা আলাদা বার্তা তারা কিন্তু দিতে চলেছে। লেবুটা নিয়ে বেশি কাজ চলছে নাকি?
দাদা সাইট্রাসের উপরে সবাই খুব জোর দিয়েছে, মানে প্রত্যেকটা কাস্টমার লেবু চাইছে, বিভিন্ন রকমের লেবু, যার জন্য আমরা লেবুর দিকটায় বেছে নিয়েছি।
হুম হুম,
লেবু আমাদের কাছে প্রচুর আইটেম রয়েছে, বললাম না, এটা হচ্ছে সিলেট কমলা।
এটা সিলেট কমলা।
হ্যাঁ, এটা অনেক করেছি।
হ্যাঁ,
তো সব ফল দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন, সব ফল ধরা গাছ, কোনো রকম কোনো সমস্যা গাছে নেই।
আর সব ফল ধরে আছে।
আর যদি কোনো গাছে সমস্যা হয় আমাদেরকে ফোন করলে আমরা তার রেসপন্স দিয়ে দেবো।
ট্রিটমেন্ট বলে দাও। কোন সময় ফোন করলে সুবিধা হয়?
রাত্রি 8টার পরে দাদা।
রাত 8টার পরে। এইখানে আছে পেয়ারা গাছ, আমি পেয়ারা গাছ দেখিয়েছি এবং সব বড় গাছ। এই গাছ সম্পর্কে কি বলবো, যত বলা হবে তত কম বলা হবে। বলেই দিয়েছি যে এরকম পেয়ারা গাছ পাওয়া মুশকিল।
দাদা এইখানটায় আছে আমাদের প্রচুর লেবুর ভ্যারাইটি। আপনাকে বলছিলাম যে অনেক ভ্যারাইটি আছে আমাদের কাছে।
হুম
আমাদের কাছে গোল্ডেন হানি পামেলো পাবেন, জাইলো পামেলো পাবেন, তারপরে গন্ধরাজ ফ্লেভার পাবেন, ফিমন্ট পাবেন, নাগপুর সিডলেস পাবেন, রূপ ম্যান্ডারিন পাবেন, ইম্পেরিয়াল পাবেন, অ্যাফ্রার স্মল পাবেন, খাসি ম্যান্ডারিন পাবেন, চকলেট নেবেল পাবেন, মোরক্কো মালটা পাবেন, এই সবগুলো।
হুম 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 হুম। এত ধরনের
হ্যাঁ, এগুলো আছে, কারল গোল্ড পাবেন, হ্যাঁ সব পাবেন এগুলো। আমাদের নতুন প্রচুর ভ্যারাইটি লেবু এসছে এবং সবগুলোই আমরা গ্রান্টেড সহকারে বিক্রি করছি।
সোজ, মানে গ্যারান্টি দিয়েই বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, যে যে অরিজিনাল। এটা হচ্ছে দাদা বালি চম্পা, বেল চম্পা, ডালহরি চম্পা, জামরুলগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
গাছ খুব, গাছ তো সবাই বসায় ঠিকই, যেটা ধরবেন আপনি
হুম,
একটা ঝাড় গাছ, এগুলো সামনে বার ফল চলে আসবে।
একদম। প্রত্যেকটা গাছই সুন্দর, আলাদা করে বলে লাভ নেই কোনো।
সবগুলো জামরুল যেটাই নেবেন সেটা সামনে বার কিন্তু তারা ফল পেয়ে যাবেন।
একদম একদম বিশাল গাছ।
বিশাল গাছ। হ্যাঁ
হ্যাঁ, এই গাছ
আসেন,
এটা দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ আসেন
তার পাশে কি আছে?
দাদা। এই যে নারকেলগুলো দেখেছেন, নারকেল সব বাগানে এত সুন্দর এত বড় নারকেল কিন্তু কোথাও দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
সাইজটা দেখেন, মানে নারকেলের খোল যাকে বলা হয়, এত বড় সাইজ প্রত্যেক নারকেল দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি কি নারকেল গাছ আছে এখানে?
এখানে এগুলো দেশি নারকেলই কিন্তু বেছে করা।
আচ্ছা, এটা আছে আঙুর, এদিকে আপেল,
হ্যাঁ এই যে আপেল, এই যে 99 আপেল, এটা
এগুলো গ্রাফটেড গাছ,
গ্রাফটেড, গ্রাফটেড, গ্রাফটেড তো অবশ্যই।
ননি, ননি ফল, পাশে পান মশলা।
ননি ফল। তারপরে এটা আছে পান মশলা, মানে মুখে দিলে পান মশলার স্বাদ আর কি।
আচ্ছা,
এটা মিরাক্কেল ফ্রুট,
মিরাক্কেল ফ্রুট। এই একটা আম গাছ আছে, এটা কাটিমন না?
কাটিমন। হ্যাঁ
এটা কাটিমন। এটা তো খুব সুন্দর।
এই এটা ছাতুরি কমলা, এটা কিন্তু খুব বিখ্যাত এবং খুব ডিমান্ডেবল গাছ।
এটা কি লেবু আছে? হ্যাঁ,
হ্যাঁ প্রচুর মিষ্টি, সাইজও ভালো হয়, প্রচুর রস।
এটা
তারপরে দেখুন রামলঙ্গন গাছ, কত সুন্দর গাছ দেখুন। এ যে নেবে তার পছন্দ হয়ে যাবে, দেখলে আশা লাগবে না। যে ফোনে অর্ডার করলেও আমি যদি গাছ পাঠিয়ে দিই, চোখ বন্ধ করে পছন্দ হবে।
হুম,
দেখুন প্রত্যেকটা গাছ কারোর থেকে কমা নেই,
কেউ কারোর থেকে কম নেই, তাই তো?
প্রত্যেকটা গাছ খুব সুন্দর।
সত্যি তাই, ভীষণ সুন্দর গাছ।
তাহলে এখানে সব পেয়ারা কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। রেড ডায়মন্ড আছে, বারুইপুর আছে, ললিত আছে, তাইওয়ান পিঙ্ক আছে।
হ্যাঁ,
আর এখানে আছে কাগজি লেবু, লোকে বলে কাগজি লেবুতে ফল হচ্ছে না, গাছ রয়েছে আমার কাছে ফল হচ্ছে না।
হুম,
দেখুন কি পরিমাণে ফলেছে গাছ। ওই লাইনটা পুরো কাগজি লেবুর লাইন,
আর ফলে আছে সব।
পুরো কাগজি লেবুর লাইন। দেখুন প্রত্যেকটা গাছে ফল, এই যে প্রত্যেকটা গাছে ফল রয়েছে। দেখুন দাদা এই কি অবস্থা দেখুন।
আর কুল গাছ এত বড় বড়,
হ্যাঁ কুল গাছটা একটু বড় হয়েছে, বড় করেছে এই জন্য বড় চাইছে।
দারুণ গাছ।
অর্থাৎ এইখানে আসার পরে মুগ্ধ হন আর নিজেরা একবার এসে ঘুরে যান, এমন কিছু দূর নয়। চলুন আপনাদের অ্যাড্রেসটা জানাই এখন। Dey nursary, আর দে নার্সারির এই ফোন নম্বর 9733825768, দুটো দুটো নাম্বার। আর এটা হলো ইছাপুর, গোবরডাঙ্গা ইছাপুর, উত্তর 24 পরগনা জেলা। অর্থাৎ সমস্যা কিছুই নেই। আর একবার আসবেন, ঘুরে যাবেন। আমরা তো ঘুরতে আসার মনে করে ঘুরে চলে যাই, আর বাকি সব কিছু পাবেন, সব কিছু A to Z।
আপনারা প্রত্যেকেই ঢোকার আগে একবার আমাকে ফোন করে নেবেন হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে দুটো নার্সারি পাশাপাশি রয়েছে, আদি Dey nursary আর Dey nursary.
ঢোকার আগে, তাই তো? হুম হুম আচ্ছা,
অনেকে কিন্তু এটা ঘুরিয়ে ফেলে। তা আদির থেকে না গাছ নিয়ে আমাদের কাছে বলে গাছ নিয়েছি, কিন্তু সেটা কিন্তু উল্টো হয়ে যাবে, আমরা কিন্তু কোনো দায়িত্ব নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য শুধু Dey nursary, তাই তো?
হ্যাঁ, শুধু Dey nursary এত দেওয়া আছে, আপনারা দেখলে
আচ্ছা, গাছে কি ট্যাগলাইন করা থাকে?
ট্যাগ করে দেবো, ট্যাগ লাইন করা নেই, ট্যাগ করে দেবো বলে।
ট্যাগ করে দেবে, তাই তো?
হুম।
তাহলে আর অসুবিধা হবে না, তাই না? দাদাকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন আর গাছ নিজে এসে দেখে কিনুন।